বর্তমানে রাসেল ভাইপার সাপ নিয়ে মানুষের মধ্যে কিন্তু একদম আতঙ্ক বিরাজ করতেছে। এই রাসেল ভাইপার মারাত্মক বিষধর একটি সাপ। তো আপনার সামনে যদি কোনো সাপ পড়ে তাহলে আপনি কি করে বুঝবেন যে এটা কোন সাপ, রাসেল ভাইপার নাকি গোখরো নাকি অন্য কোনো সাপ? এই সাপটি বিষধর সাপ কিনা, সাপটি আপনাকে কামড় দিলে আপনি মারা যেতে পারেন কিনা, এইগুলো বোঝার কিন্তু একটি উপায় আছে। এছাড়া ধরুন আপনার সামনে যদি কোনো সাপ পড়ে যায় তাহলে আপনি প্রথমে কি করবেন? বিষধর সাপ আপনার সামনে পড়লে আপনি কিভাবে নিজেকে বাঁচাবেন, আর যদি কোনো নির্বিষ সাপ আপনার সামনে পড়ে তাহলে আপনি কি করবেন? তাছাড়া আপনাকে যদি সাপে কামড় দিয়েই বসে অথবা আপনার আশেপাশের কাউকে যদি সাপে কামড় দেয় তাহলে হাসপাতালে যাওয়ার আগে পর্যন্ত প্রাথমিকভাবে আপনাকে কি করতে হবে? কোন আপনার মোবাইলেই প্লে স্টোরে একটি অ্যাপ আছে, এই অ্যাপটিকে আপনি ইনস্টল করে নিলেন এবং অ্যাপের মধ্যে আপনি সকল তথ্য পেয়ে যাবেন এই সাপ সম্পর্কে। সাপ সম্পর্কে আপনার যত প্রকার কোশ্চেন আছে, যত প্রকার প্রশ্ন আছে সাপ সম্পর্কে, এই সব কিছু জানার জন্য প্লে স্টোরে একটি অ্যাপ আছে। এই অ্যাপটি থেকে আপনারা কোন সাপগুলো বিষধর, কোন সাপগুলো বিষধর না, সাপে কামড় দিলে কি করতে হবে, সাপ সামনে পড়লে কি করতে হবে, সাপ দেখলে কি করতে হবে, কোন সাপ কি করতে পারে, এই ধরনের সব কিছুর উত্তর আপনি এই প্লে স্টোর থেকে অ্যাপটিকে ইনস্টল করে নিলেই জানতে পারবেন। তো এখন দেখে নিই তাহলে প্লে স্টোর থেকে কোন অ্যাপটিকে ইনস্টল করতে হবে। শুরুতেই চলে গেলেন মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এই সার্চ বারে এখানে লিখবেন সর্পদংশনে সচেতনতা। সর্পদংশনে সচেতনতা লিখলেই এই যে দেখুন সর্পদংশনে সচেতনতা অ্যাপ, এই অ্যাপটি আপনার সামনে চলে আসবে। এই অ্যাপটিকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে অ্যাপটিকে ওপেন করবেন। ইনস্টল করার পরে এখানে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। এই রেজিস্ট্রেশন করুন এখানে ক্লিক করবেন। এরপরে এখানে দেখুন বিভাগ সিলেক্ট করুন, এখানে আপনার নিজের বিভাগ দিয়ে দেবেন। এরপরে জেলা সিলেক্ট করুন, এখানে আপনার নিজের জেলা দিয়ে দেবেন। এরপরে এই নামের জায়গায় আপনার নিজের নাম দিয়ে দিবেন। নাম দেওয়ার পরে এখানে এই মোবাইল নাম্বারের জায়গায় আপনার নিজের মোবাইল নাম্বার দিয়ে দেবেন। মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে এর পরের ঘরে এখানে আপনার নিজের থানার নাম লিখে দিবেন। এর পরের ঘরে এখানে আপনি একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন, আপনার নিজের ইচ্ছা মতো একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। সব কিছু পূরণ করা হয়ে গেলে এখানে আপনি রেজিস্ট্রেশন করুন এখানে ক্লিক করবেন। বিষধর, মৃদু বিষধর, নির্বিষ সাপের প্রজাতি। তো এখানে যদি ক্লিক করি, এখানে দেখুন বিষধর সাপ, এই বিষধর সাপ এবং নিচে আছে মৃদু বিষধর ও নির্বিষ সাপ। তো বিষধর সাপে ক্লিক করলে এখানে দেখুন বিষধর সাপ কী কী আছে, শঙ্খরাজ, গোখরো, এখানে খোয়া গোখরা, কালাচ, শঙ্খিনী, কালকেউটে, বড় কালকেউটে, এই যে এই রাসেল ভাইপার। এখন আমি যদি এখানে এই রাসেল ভাইপারের উপরে ক্লিক করি তাহলে এই রাসেল ভাইপারের সকল তথ্য এখানে চলে আসবে। তো রাসেল ভাইপারের তথ্য আপনার পড়া যদি হয়ে যায়, এরপরে আপনি যদি গোখরো সাপে ক্লিক করেন তাহলে গোখরো সব কিছু চলে আসবে এখানে। এখান থেকে যদি ব্যাকে চলে যাই, এখানে দেখুন সর্পদংশন পরবর্তী লক্ষণ, উপসর্গ এবং করণীয়। এখানে ক্লিক করলে দেখুন কোন সাপের বিষ কীরকম এবং কোন সাপে কামড় দিলে কীরকম লক্ষণ প্রকাশ পায় এবং কোন সাপে কামড় দিলে কি করতে হবে, এই জিনিসগুলো এখানে দেয়া আছে। এখান থেকে আপনি এগুলো দেখে নিতে পারবেন। এগুলো সবগুলো পড়লে তো আসলে অনেক সময় চলে যাবে, এগুলো আমি এই জন্য পড়ে দেখাচ্ছি না, আপনারা পড়লেই বুঝতে পারবেন। এরপরে দেখুন সর্পদংশনের প্রাথমিক চিকিৎসা। এই প্রাথমিক চিকিৎসার এখানে ক্লিক করলে দেখবেন যে সাপে কামড় দেওয়ার পরে প্রাথমিকভাবে হাসপাতালে যাওয়ার আগে পর্যন্ত, কারণ হাসপাতালে তো সাথে সাথে যাওয়া যায় না, একটু সময় লাগে, তো এর আগে কি করতে হবে, কি কি করতে হবে সাপে কামড় দেওয়ার সাথে সাথে, এই জিনিসগুলো এখানে স্পষ্টভাবে দেওয়া আছে, এখানে ছবিতেও দেওয়া আছে, এগুলো দেখতে পারবেন। এখানে ব্যাকে চলে যাই, এখানে সর্পদংশনের তথ্য প্রদান। তো এই তথ্য প্রদান আপনি করতে পারেন যদি আপনাকে অথবা আপনার আশেপাশে কাউকে সাপে কামড় দেয়, সেগুলো আপনি এখান থেকে তথ্য প্রদান করতে পারেন। তো এখানে দেখুন এই যে যোগাযোগ, এই যোগাযোগের এখানে ক্লিক করলে সাপ উদ্ধারকারী টিম, এখানে যদি ক্লিক করেন এখানে দেখুন কোন জেলায় কে কে সাপ উদ্ধার করে, মানে কে সাপ উদ্ধার করে তার মোবাইল নাম্বার, নাম সব কিছু আছে, কোন জেলায়। এই যে এখানে জেলা দিয়ে নাম দিয়ে সব কিছু বিস্তারিত দেখা যাচ্ছে। আপনার যেই জেলা আছে সেই জেলায় কে সাপ উদ্ধার করে আপনি এখান থেকে মোবাইল নাম্বার নিয়ে তার সাথে যোগাযোগ করবেন যদি আপনার আশেপাশে কোনো সাপ দেখা যায়, সেই সাপ উদ্ধার করতে হয়। এছাড়াও আরও অনেক কিছু আছে এই অ্যাপের ভেতরে। আসলে আপনার সাপ সম্পর্কে যত রকম প্রশ্ন আসতে পারে সব কিছুর উত্তর আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের যে সাপ নিয়ে আতঙ্ক, সাপ নিয়ে যে অজ্ঞতা, এই অ্যাপটি আপনি ডাউনলোড করলে এটি যদি ভালোভাবে পড়েন তাহলে সব কিছু আপনার আয়ত্তে চলে আসবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।